আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা এখন কথা বলবো দুইটা সিনেমা নিয়ে। এই দুইটা সিনেমা হচ্ছে, একটা হচ্ছে ওমর আর একটা হচ্ছে দেয়ালের দেশ। এই দুইটা সিনেমা নিয়ে কথা বলার কারণ হচ্ছে দুইটা সিনেমাতেই রয়েছে আমাদের বর্তমান সময়ের অনেক ভালো পরিমাণে সিনেমা করতেছে, ওনার নাম হচ্ছে শরীফুল রাজ। যার কারণে আমরা দুইটা সিনেমা এই ঈদে আসতেছে, যার কারণে আমরা এই দুইটা সিনেমাকেই একসাথে কম্পারিজন করবো যে কোন সিনেমাটা ভালো হবে। তো এই সিনেমাগুলোর টেজার, ট্রেইলার এবং অল্প কিছু গান রিলিজ হয়েছে। তো সর্বপ্রথম আমরা উমর নিয়ে কথা বলি। এই উমরের গল্পটা আমরা দেখতে পাচ্ছি এখানে কাস্টিং অনেক ভরপুর ছিল, যার কারণে গল্পটাকে অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। আর এই গল্পটা প্রকাশ পেয়ে গেছে, সম্পূর্ণ যে ঘটনা থাকবে সম্পূর্ণ ঘটনাটাই এই ট্রেলারের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখানে যে হাইডেন যে বিষয়টাকে, ট্রেইলারে যে হাইপ তোলার মতো বিষয়টাকে, এরকম কোনো কিছুই এই ট্রেইলারে রাখা হয়নি, সম্পূর্ণ ঘটনাটাই প্রকাশ করা হয়েছে। এই ঘটনাটা আপনারা যারা মালায়ালাম সিনেমা দৃশ্যম দেখেছিলেন মোহনলালের, এই সিনেমাটাকে পরবর্তীতে অজয় দেবগান হিন্দিতে রিমেক তৈরি করেছিলেন, ঠিক ওই সিনেমাটাই ক্যাটাগরি হতে চলেছে যে একটা লা একটা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে একটা খুন হবে, ওই খুনটাকে এক জায়গায় গুম করে রাখা হবে, মাটির নিচে চাপাতে রাখা হবে। পরবর্তীতে ওনার সাথে যে সহকর্মী যে থাকে, বিভিন্ন প্রেশার ক্রিয়েট করার মাধ্যমে ওনার কাছ থেকে তথ্যটা প্রকাশ করা হবে যে ওখানে লাশটা লুকানো আছে। তো ওখানে লাশটা যখন খোঁজা হয় তখন লাশটা ওখানে পাওয়া যায় না। ঠিক দৃশ্যম মুভিতে যে দৃশ্যটা ছিল সেম দৃশ্যটাই এখানে আমরা দেখতে পেয়েছি। তো আপনারা যারা মালায়ালাম সিনেমা দেখেছিলেন তারা অবশ্যই এই ট্রেইলারে মালায়ালাম সিনেমা মোহনলালের যে দৃশ্যম সিনেমাটা রয়েছে ওই সিনেমার সাথে অনেকটা মিল পাবেন। তো এখানে বিপরীতে রয়েছে দেয়ালের দেশ। এই দেয়ালের দেশটা উমর সিনেমার থেকে অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে যে বুবলি অ্যাক্টিং করেছিলেন, নায়িকা হিসেবে রয়েছিলেন, তো উনি বলেছেন যে এরকম ক্যারেক্টার, এরকম অভিনয় উনি এর আগে কোনো সিনেমাতে করেনি, যার কারণে দেয়ালের দেশ ট্রেইলারটাও দেখে অনেকটা ভালো লেগেছে। উমর সিনেমার থেকে পারফেক্ট ছিল দেয়ালের দেশ। তো আমরা অনেক আশাবাদী যে দেয়ালের দেশটা উমর সিনেমার থেকেও ভালো হবে বলে আমাদের ধারণা। আর কাস্টিংয়ের ক্ষেত্রে কাস্টিংয়ের ক্ষেত্রে হচ্ছে উমর সিনেমাটায় কাস্টিং ভরপুর ছিল। ফজলুর রহমান বাবু, তারপর হচ্ছে নাসিরুদ্দিন সিদ্দিকী, শরীফুল রাজ, আর এর ডিরেক্টরটা অনেক ভালো মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, অনেক ভালো পরিমাণে উনি একজন ডিরেক্টর। তো যার কারণে এই সিনেমাটা অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে ওনারা ট্রেইলার যখন ড্রপ করেছে, এই ট্রেইলারে যে দৃশ্যগুলো দেখাইছে, যে গল্পটা সম্পূর্ণ প্রকাশ করেছে যেভাবে, এভাবে ওনারা একদম উচিত কাজ করেনি, যার কারণে আমাদের কোনো প্রকার আগ্রহ নাই যে সিনেমা দেখার কারণ। কারণ ট্রেইলার যে সময়টা আমরা দেখেছি এই সময়ের মধ্যেই আমরা সম্পূর্ণ সিনেমাটাতে যে গল্প থাকতে পারে তা আন্দাজ করে নিয়েছি, তা বুঝতে পেরেছি, যার কারণে এই সিনেমার প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। সবথেকে বেশি আগ্রহ হচ্ছে দেয়ালের দেশ সিনেমাটাকে নিয়ে, কারণ এখানে প্রথমেই নায়িকা বুবলি যে থাকে, তো উনি হচ্ছে কাজ করে, তো শরীফুল রাজ ওনাকে, ওটা বাসের ড্রাইভার থাকে, যার কারণে ওনাকে পছন্দ হয়, ওনাকে বলে যে আপনি আর এই কাজ করবেন না বা তুমি এই কাজ করবে না, কিন্তু উনি বলে যে আমি কোন রানী ভিক্টোরিয়া যে আমি কাজ করব না। তো পেটের খিদাই হচ্ছে সব থেকে বড় ক্ষুধা, তো এর থেকে বড় কিছু আর হইতে পারে না।
তো লাস্ট পর্যায়ে দেখা যায় ওনাদের অনেকগুলো মুহূর্ত দেখা হয়, একে অপরকে ভালোবাসে। তো লাস্ট পর্যায়ে দেখা যায় নায়িকা আত্মহত্যা করে। আত্মহত্যা করার পরে যে লাশটাকে নিয়ে বিভিন্ন জায়গায় শরীফুল রাজ ঘোরে, যে নায়ক শরীফুল রাজ ওনাকে নিয়ে ঘোরে ডেড বডিটাকে নিয়ে। এছাড়া আত্মহত্যা করে, এটা কি কারণে আত্মহত্যা করে এই জিনিসটা কিন্তু হাইড রয়েছে। আত্মহত্যা করেছে ঠিক আছে, এটা সম্পূর্ণ বিষয়টা আমরা বুঝতে পেরেছি। ট্রেলার লাস্ট পর্যায়ে যেয়ে দেখানো হয়েছিল যে বুবলি আত্মহত্যা করতেছে। আত্মহত্যাটা কি কারণে করেছে, যে বিভিন্ন ফ্যামিলি প্রেশার থেকে হয়তো বা ওনাদের সম্পর্ক মেনে নিতে নেয়নি, যার কারণে আত্মহত্যা করেছে, অথবা বিভিন্ন প্রেশার ক্রিয়েট অথবা খারাপ কিছু হয়েছে তার সাথে, যার কারণে আত্মহত্যা করেছে। যে এই বিষয়টা হাইড হাইডেন রয়েছে, এই জন্যই আমাদের আগ্রহ রয়েছে এই সিনেমাটা দেখার জন্য। তো আপনাদের কি মনে হয়? আমাদের মনে হয় যে ওমর সিনেমার থেকে দেয়ালের দেশ সিনেমাটা ভালো হবে। ওমর সিনেমায় কাস্টিং কিন্তু ভরপুর ছিল, অনেক পরিমাণে বড় বড় অভিনেতা ছিল। আর দেয়ালের দেশে ছিল শুধু দুজন ব্যক্তি আমরা খুব ভালোভাবে চিনতে পেরেছি, খুব ভালোভাবে আমরা এই দুজনকে চিনি, এক হচ্ছে শরীফুল রাজ, দুই হচ্ছে বুবলি। তারপরেও এই সিনেমাটার ট্রেলারটা কিন্তু অনেক বেটার হয়েছে। তো আমরা আশাবাদী যে ওমর সিনেমাটা ভালো, কিন্তু যেভাবে ট্রেইলারটা ড্রপ করেছে এখানে আমরা সম্পূর্ণ গল্পটা বুঝতে পেরেছি, যার কারণে এই সিনেমার প্রতি আগ্রহ নাই। আর দেয়ালের দেশ সিনেমাটা যেভাবে ট্রেইলারটা আমরা দেখেছি তাতে আমাদের আগ্রহ অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। এই ট্রেইলারটা এখন পর্যন্ত যতগুলো ট্রেইলার রিলিজ হয়েছে বর্তমান সময়ে, এই ঈদে যে রিলিজ হবে দশ থেকে বারোটা মুভি, তার মধ্যে সব থেকে বেটার হচ্ছে দেয়ালের দেশ। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমাদের এই ভিডিওটা লাইক দিবেন, আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।